আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে কোনো মানুষকে তাবেদার বানানোর জন্য, অর্থাৎ সে আপনার অনুসরণ করবে, আপনার অনুগত করবে, যেটাকে আপনি যদি বশীকরণ বলেন, বশীকরণ বললে সবাই চিনেন, বুঝেন, অনুগতকরণের তদবির। সেই আমলটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আপনাদের সাথে যুক্ত আছি Zubayer Bin Emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে, পেজে, আমার প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কে ক্লিক করলে আমার পেজ আসবে, আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই আমাদের কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। অনেকে আমাদের নাম অথবা আমাদের ছবি অথবা অন্য বিভিন্ন নাম, আমার ছবি, আমার ভিডিও ব্যবহার করে মানুষকে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। তো যে আমলটা আপনাদের সাথে শেয়ার করব, ফুল শুকানোর মাধ্যমে, অর্থাৎ ফুল পড়া যেটাকে বলে, যে কোনো ফুল হতে পারে, সুগন্ধি জাতীয় যে কোনো ফুল হতে পারে, তবে এটা কোনোভাবেই যে কোনো নাজায়েজ উদ্দেশ্যে ব্যবহার করলে আপনি গুনাহগার হবেন। প্রত্যেকটা বৈধ উদ্দেশ্যে যদি হয়ে থাকে আপনি এই আমল করতে পারেন। কোরআন হাদিসের কোনো আমলেরই নাজায়েজভাবে করার অনুমতি নাই। যদি এটা বৈধ হয়ে থাকে, সরাসরি কোরআনের আয়াত তো, আল্লাহ পাক যদি চান আপনার ভাগ্যে লেখা থাকে, এই ওসিলায় আল্লাহ পাক আপনাকে কবুল করবেন। এই আমলের আগে আপনি যথাসম্ভব নিজে গোসল করে নেবেন, দুরাকাত নামাজ পড়ে নেবেন, মানে ওযু করে, ওযু গোসল করে, গোসল না করলে হবে না, গোসল করে যে কোনো সময়, রাতে দিনে যে কোনো সময় আপনি নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে সে যদি কাছে থাকে আমি একটা নিয়ম বলবো, যদি দূরে থাকে আমি আরেকটা নিয়ম বলবো। যদি কাছে থাকে এবং তার সাথে আপনার দেখা করার কোনো সুযোগ থেকে থাকে, সেক্ষেত্রে আমলের নিয়মটা বলে দিচ্ছি। সেক্ষেত্রে আপনি একশত দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন, একশত দশ বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। যদি বৈধ উদ্দেশ্যে থেকে থাকে অবশ্যই করবেন, অবৈধ হলে করার অনুমতি নাই, আমি আগেও বললাম। এবং এটা হচ্ছে সূরাতু আন-নামল আয়াত নাম্বার একত্রিশ। আয়াতটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তা'লু আলাল আল্লাহ তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। আবার বলছি, আল্লাহ আল্লাহ তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এবং এই দোয়াটা চল মানে এই আয়াতটা চল্লিশ বার পাঠ করার পরে চল্লিশ বার একটা ফুল নেবেন, যে কোনো ফুল হতে পারে যেখানে সুগন্ধি রয়েছে, ওই ফুলে চল্লিশ বার পাঠ করে চল্লিশ বার ফু দিবেন।
ইনশাআল্লাহ। এবং এই ফুলের ঘ্রাণটা যাকে শুকাবেন সে আল্লাহ পাকের হুকুমে এভাবে আপনি কয়েকদিন করলে ভালো, না পারলে একদিন করবেন, সে তাবেদার হবে। আর যদি সে দূরে থাকে তো এই আমল বাদ দেন, আপনার জন্য আমল হচ্ছে আপনি ইয়া ওয়াদুদু, এটা বিশেষ একটা নিয়ম, রাত্রে আপনি পঁচিশ হাজার বার পাঠ করবেন। এক রাতে একবার নামাজ পড়ার পরে পঁচিশ হাজার বার আল্লাহ তাআলার এই নামটা পাঠ করবেন। এবং এটা পাঠ করার পরে আপনি একটা কলমা পাঠ করবেন। কলমাটা হচ্ছে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। আমি আবারও বলছি, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। ঠিক এই দোয়াটা আপনি সাড়ে সাত হাজার বার পাঠ করবেন, সাড়ে সাত হাজার বার, ঠিক ওই একই রাতে ইনশাআল্লাহ। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে, আপনি যেহেতু সে দূরে আছে, তার ভালোবাসা পাওয়ার জন্য, তাকে তাবেদার করার জন্য এভাবে যদি আপনি আমলটা সাত দিনের মতো করতে পারেন, আজীবনের জন্য তাবেদার হয়ে যাবে ইনশাআল্লাহ। কঠিন কঠিন আমল, তবে আসলে আপনি সহজভাবে সব হয়ে যাবে। এই যে এখানে মূল নিয়ম আমি যেটা বললাম ইয়া ওয়াদুদু, অনেক ভিডিওতে আছে তিনবার পড়েন সাতবার পড়েন হয়ে যাবে, কিন্তু আসল কথা হচ্ছে এই যে আমি বললাম ইয়া ওয়াদুদু আপনাকে পঁচিশ হাজার বার পাঠ করতে হবে। মানে একবার বললে দুইবার বললে হয় না, আসলে একটু ভালো কাজের জন্য একটু সময় নিয়ে ধৈর্য ধরে আমলটা করতে হয়। এভাবে করেন, আল্লাহ পাক যদি চান এই আমলের মাধ্যমে ভালো হয়ে যাবে। আশা করছি উপকৃত হয়েছেন। আমি স্ক্রিনে লিখে দিব যেটা বললাম, এটা যে কেউ চাইলে করতে পারেন। আমিও দোয়া করি হে আল্লাহ ভালো কিছু করেন। সাথে সাথে আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, ইন্ডিয়ান আল্লাহ বরকত লকেট, এটাও যে কোনো উদ্দেশ্য পূরণ হওয়ার ক্ষেত্রে এটার ভিতরে কার্ড, গ্যারান্টি কার্ড, বক্স আমি ভিডিও করার জন্য বের করেছি, সবকিছুই কিন্তু আছে। এটার প্রচার আমি কেন করছি? অনেকে আসলে পড়তে গিয়ে ভুল করে উল্টা, তখন পরবর্তীতে দেখা যায় তার নিজের উল্টা ক্ষতির সম্মুখীন হয়। এটার মধ্যে থাকে box, guarantee card, Q R code scanner, ঝালাইটা মোটা, পাথরে লেখা, চারকোল আছে, ফালাক আছে, নাচ আছে। আসলে ভালো নিয়তে ব্যবহার করলে আল্লাহ পাক যদি চান এর মাধ্যমে একটা ভালো কিছু হয়। আপনার আমলগুলো করবেন, যারা না পারেন সর্বশেষ হতাশ, তারা এটা নিয়ে সর্বশেষ ব্যবহার করতে পারেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে শুধু দেখাচ্ছি, পিছনে পাথরে লেখা তো, এটা বাসায় যে এভাবে চোখ দিয়ে ভালো করে দেখবেন, প্রত্যেকটা লেখা লেখা স্পষ্ট দেখা যাবে। মক্কা, মদিনা, আয়াতুল কুরসি, ফালাক, তারপর হচ্ছে চারকোল, মদিনা শরীফের খেজুর গাছ, মানে সবকিছুই আছে এর মধ্যে। আমি একটু এখান থেকে দেখেন, একটু এভাবে ধরতেছি, এখানেই দেখেন একটু, এই দেখেন, সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তারপরে যদি এতটুকু দেখা যায় আপনার বাসায় নিয়ে ভালো করে দেখবেন, অথবা আপনি কোথাও যদি কারো কাছে অরিজিনালটা থাকে আপনি একটু যাচাই করবেন। ডুপ্লিকেটগুলা ইমন করলেও দেখা যায় না, ভালোটা দেখা যায়। আবার দেখাই, যেটা দেখতেছেন সেটাই পাবেন। কই জানি সবগুলো দেখা যায়, কিন্তু কাছ থেকে তো এই জন্য আসলে ভালো করে বোঝাতে পারছি না। সবকিছু এটার মধ্যে আছে। তো এটার মধ্যে যা আছে ঠিক এখানে যে ডিজাইনটা দেওয়া আছে এই সম্পূর্ণটা এটার ভিতরে আছে। পাথরের মধ্যে লেখা, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। যাদের প্রয়োজন নিতে পারেন, অথবা আপনারা নিজেরা আগে আমল করেন। বিশেষ পদ্ধতি, আবার এটা ভালো নিয়তেও নিয়ে অনেকে ব্যবহার করলে কাজে দেয়, ভালো নিয়তেও আপনারা ব্যবহার করতে পারেন। আমি দোয়া করি আল্লাহ যারা আমলগুলো করবে প্রত্যেকটা মুমিন মুমিনাতকে আপনি কবুল করেন, কাউকে হতাশ করবেন না। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও বলেছি, আবার বলছি, আমার পেজ এবং আইডির লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর বাইরে অন্য কোনো ধরনের পেজও নাই, আইডিও নাই, সাবধান, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। ওইটা নেবেন কিভাবে? যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine zero eight one eight three six double nine. এই নাম্বারে ফোন দিয়ে আমার থেকে আপনারা চাইলে এটা নিতে পারেন। অথবা আপনারা যদি অরিজিনালটা কেউ যান সরাসরি ইন্ডিয়ান, সরাসরি যদি ক্যারি করে নিয়ে আসেন সবচেয়ে ভালো। আর বাজারে আসলে অনেকেই দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো, বারোশো, হাজার, পনেরোশো লুক ডুপ্লিকেটগুলো আসলে ভরে দেয়। ঠিক জিনিসটা এটা দেখতেছেন, এটা অরিজিনাল যেটা, এটা একটু দাম বেশি। আর হচ্ছে আপনার এটা ঠিক একই ধরনের প্রোডাক্ট ওই যে বাংলা বাজারে তৈরি হয়, ওটার মধ্যেও লেখা রয়েছে মেড ইন ইন্ডিয়া, কিন্তু আদৌ কিন্তু সেটা ইন্ডিয়ান না। মালেরও বিভিন্ন কোয়ালিটি আছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে। এই জন্য আসলে আপনারা একটু যেখান থেকে যান, যদি সম্ভব হয় সরাসরি গিয়ে নিয়ে আসবেন। তারপরে না পারলে আপনার যেখান থেকে ভালো মনে করেন, আমার থেকে নিতে হবে এমন না, আপনি যেখান থেকে ভালো মনে করেন আপনি নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।